হ্যালো,
হ্যালো, নমস্কার। আমি কি একটু শিবদাদার সাথে আলাপ করতে পারি?
কে কে বলছেন?
আমি সিলেট থেকে সুমন বলছিলাম।
ও, উনি তো অসুস্থ, কথা বলেন।
হ্যালো,
হ্যালো, নমস্কার দাদা।
হ্যাঁ কে?
আমি সুমন বলছিলাম দাদা, সিলেট থেকে। ওই যে সৌমিত্র দেব আছেন না,
হ্যাঁ
সৌমিত্র দেব,
হ্যাঁ হ্যাঁ,
সৌমিত্র দেবের ভাগনা আর কি আমি। তো দাদা, আপনার সাথে উনি বোধহয় সময় করে উঠতে পারেন নাই, এর জন্য আপনারা আর কোনো কথা বলেন নাই আর কি আপনার সাথে।
আচ্ছা,
তো যাই হোক, আমাকে নাম্বার দিয়েছেন। আমি গতকালকে একটা নিউজ করেছি আপনার উপর। এমনিতে তো ডিসেম্বর, মার্চ আর ফেব্রুয়ারি মাসে এইসব নিয়ে আলাপ হয়, আর আপনার ব্যাপারটা এরপর ধামাচাপা পড়ে যায়, আর এই ব্যাপার নিয়ে কেউ কোনো কথা বলে না আর কি। তো আমি চাচ্ছি একটু যদি কথা বলেন আমার সাথে। আপনার তো সময় আছে দাদা?
কী ব্যাপারে?
ওই আপনার মানচিত্রের ব্যাপারে, মানচিত্র যেটা মানে আপনাকে মূল্যায়ন করা হয় নাই আর কি, সেই ব্যাপার।
না না, খুব খুব হয়েছে, আর দরকার নাই। আর এগুলো নিয়ে আমি কোনোদিন ভাবিও না, এগুলো নিয়ে তাদের ভাববার তারা ভাববে, আমাদের কাজ আমরা করেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আমার এমন বড় সড়ো কোনো কৃতিত্ব নেই। একটা সময় এটা দরকার ছিল, করেছি, একটা সময়ের দাবি ছিল, বা সে পর্যন্ত। এখন আর এটা নিয়ে এত হয়েছে কি করার আছে? সেটা আমি আমি না থাকলে অন্য যে কোনো লোকই করতে পারতো, কিন্তু বড় কঠিন।
না, তা তা তো ঠিক দাদা, কিন্তু মানে একটা এখনকার প্রজন্মর লোকটা একটু বাজেভাবে জানছে না, মানে মিথ্যাটা জানছে না।
এখনকার প্রজন্মের ছেলে মেয়েদেরকে আপনারা শুধু এইটুকু চব্বিশ ঘন্টা বলেন যে কম্পিউটার আর মোবাইলে গুটোগুটি না করে ওই বই পুস্তক পড়াশোনা করতে, বই পুস্তক পড়তে, বই পড়তে, বেশি বেশি করে বই পড়তে আর লাইব্রেরি ওয়ার্ক করতে, তাহলে সব জানতে পারবে।
আচ্ছা দাদা, ধন্যবাদ। আর আপনি আপনি কি আপনি কি এর মধ্যে সিলেটে আসবেন দাদা? সিলেটে আসা হবে?
সিলেটে শরীরটা আমার ভালো না, কিডনিতে আমার একটু প্রবলেম দেখা দিচ্ছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ফলে আমি এখন ওষুধপত্র খেয়ে দেখি ভালো হতে পারি কিনা, নাহলে তো আবার কি অপারেশন টপারেশন করতে হবে।
হ্যাঁ।
এই অসুস্থতা নিয়ে একটু ঝামেলা আর কি। তো এটা ভালো না হলে আমি ঢাকার বাইরে কোথাও যাবো না।
আচ্ছা দাদা, আর ঢাকায় আসলে অবশ্যই দেখা করবো আপনার সাথে আমি।
হ্যাঁ না, মোস্ট welcome, most welcome.
আচ্ছা দাদা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো দাদা। আর বড় ব্যাপার, আপনি না হলেও যেটা বলছেন যে অন্য কেউ করতো, সেটা করতে পারতো, কিন্তু আপনি যে অবস্থানে যে সময়টায় করেছিলেন সেটা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ইতিহাস।
হ্যাঁ,
সেই ইতিহাসে অনেক জায়গায় লেখা আছে এবং উইকিপিডিয়ায় লেখা আছে, কিন্তু বর্তমানে পাঠ্যপুস্তকে যেটা যাচ্ছে সেটা কিন্তু বিকৃত।
শোনেন, এখানে পুরো জিনিসটাই বিকৃত হয়ে গেছে।
হ্যাঁ
আপনি এখন আপনাদের যে সংবিধান, সংবিধান পঞ্চদশ সংবিধান, পঞ্চদশের যে সংশোধন করেছে, এখানে মুক্তিযুদ্ধের আর কিছু আছে?
হ্যাঁ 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 নাই নাই।
মুখে উচ্চারণ করা ছাড়া মুক্তিযুদ্ধ জিনিসটা আমাকে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এই ইসলাম ধর্ম রাখলেন, এই যে স্টেট রিলিজিয়ন করলেন, হ্যাঁ, এটা আপনি মেনে নিলেন, মানে তলে তলে আপনি সমস্ত তলে বা উপরে প্রকাশ্য অপ্রকাশ্যে আপনি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির সাথে ক্রমাগত এই চৌচল্লিশ বছরের আপোষ করে ক্ষমতা দখল করে আঁকড়ে এবং ক্ষমতা যাবার জন্য চেষ্টা করেছে প্রতিটা শাসক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুক্তিযুদ্ধটা কোথায়? সেগুলো নিয়ে হইচই করা নাকি মুক্তিযুদ্ধটাকে কমপ্লিট করা? এটা একটা অসমাপ্ত অবস্থা ছিল, এটা সমাপ্ত করবার জন্য যে যে আন্দোলন করা দরকার সেটা এখন বেশি প্রয়োজন। বলেন, এগুলো সব মেনে নিয়ে যদি এগুলো নিয়ে
না না, সে সেটা মানার তো প্রশ্নই আসে না দাদা। এর জন্য হিন্দু হিন্দু জাগো হিন্দু বলে একটা গ্রুপ আছে আর কি। জাগো হিন্দু গ্রুপটা ইদানিং খুব বেশি লেখালেখি করছে সেটা নিয়ে। যে হয়তো বা আপনি জানেন না, বা আপনি অসুস্থ বিধায় আপনি হয়তো বা মানে এই কয়েকদিন আপনি লেখাপড়া মানে মধ্যে নেই হয়তো, আমি খারাপভাবে নেবেন না আমার কথায়। তো জাগো হিন্দুটা খুব মানে জোরালোভাবে এটা দাবি জানাচ্ছে যে এইটা এই সম্মাননাটুকু আপনাকে দেয়া হোক। কেন মৃত্যুর পর অনেকেই বাংলাদেশে সম্মানিত হয় বা এটা ভারতবর্ষেই হয়, কিন্তু আমরা যে এগুলো জিনিস এখন মেনে নিচ্ছি, এই যে রাষ্ট্রধর্ম ইসলামের কথা বললেন, সেটাও মেনে নেওয়াটা আমাদের উচিত না। তাহলে আমরা কোন শ্রেণীর থাকবো?
এটা তারপরে ধরেন যে আজকে যে শত্রু সম্পত্তি থেকে শেখ মুজিব এটাকে করলেন আপনার অর্পিত সম্পত্তি, হ্যাঁ, তারপরে হ্যাঁ আবার এটাকে কি সংশোধনের জন্য এনে এখন হাসিনা এটাকে নিয়ে তাল বাহানা করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এগুলো নিয়ে কখন কথাবার্তা হয়, ওই পরিবর্তন হয়, ওটা দিয়ে দাও, এই সমস্ত এই কুমোরের কান্নাগুলো হয় একেবারে ক্ষমতা ছাড়ার শেষ মুহূর্তে।
হ্যাঁ
এইভাবে করে চৌচল্লিশ বছর। এবং এটা এই হিন্দুদের নেতা হলো আবার সুরঞ্জিত সেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একেবারে মার্কা মারা এক নেতা, না মানে কথার তো ফুলঝুরি অনেক।
হ্যাঁ হ্যাঁ
এই ক্লাউন, এই ক্লাউন হচ্ছে এই দেশের একটি অগ্রসর একটা সম্প্রদায়ের সে হলো একটা নেতা।
হুম হুম হুম।
সরি, আমি ওরে ক্লাউন বললাম।
না দাদা, ঠিক আছে।
এখন আপনি আমাকে বলেন, যেই মানুষগুলোর ঘর বাড়ি আজকে নাই, তাদের বিদ্যা বুদ্ধি যাই কিছু থাক না কেন, তাদের অস্তিত্বের সংকটে পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সংকটে পড়েছে অস্তিত্ব।
আচ্ছা, এই দেশে একত্রিশ পার্সেন্ট যেই জন ইয়েতে জনপদে একত্রিশ পার্সেন্ট লোকের বসবাস ছিল, সেই জনগোষ্ঠী আজকে দেখা গেল নয় পার্সেন্ট, সাড়ে নয় পার্সেন্ট বা দশ পার্সেন্ট এসে পড়ছে। তার মানেটা কি? এখানে মানে আইনের শাসন আছে, এখানে সাম্প্রদায়িকতা নেই, অসাম্প্রদায়িক অবস্থায় সবাই একেবারে হাসি খুশি গলায় গলা মিলিয়ে বসবাস করছে। এই কি প্রমাণ হয়?
না না না, মোটেও না।
মুক্তিযুদ্ধ তো এই কথা বলে না।
না,
আমাকে বলে মুক্তিযুদ্ধটা কোন জায়গাতে আছে, আমাকে এটা বোঝাতে হবে।
সত্যি তো দাদা, মুক্তিযুদ্ধ আমার আমরা আমরা পুরোপুরি মুক্ত হয় নাই। অন্তত আমরা হিন্দু হিন্দু জনগণ যারা আছি বাংলাদেশের, আমরা হিন্দুরা কখনোই মুক্ত হই নাই মুক্তিযুদ্ধতে।
হ্যাঁ, স্বাধীনতার যুদ্ধে স্বাধীনতার যুদ্ধে সবচেয়ে বেশি সাফারার হচ্ছে হিন্দু কমিউনিটি, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধনে জনে মানে অর্থে বিত্তে তার সমস্ত অস্তিত্ব বিপন্ন করেছে এই মুক্তিযুদ্ধ। আর সেই বিপন্ন সম্প্রদায় কি হয়েছে, দেশ স্বাধীন হওয়ার পরে দুটো শব্দ পেয়েছে, অর্পিত সম্পত্তি।
হুম হুম।
এছাড়া আর কোনো কিছু পেয়েছে স্বাধীন দেশে?
না, আর এটা এটা আরেকটা নাম আছে শত্রু সম্পত্তি। এইটা শত্রু হয় কিভাবে?
হ্যাঁ, শত্রু সম্পত্তি থেকে অর্পিত সম্পত্তি, শত্রু সম্পত্তিটা ব্র্যাকেটে রেখেছে, শত্রু সম্পত্তি ছিল পাকিস্তান আমলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যদি অবস্থা হয় তাহলে এইখানে রাজনীতিটা কি হওয়া উচিত, কোন জিনিসটা নিয়ে কাজ করা উচিত? এবং এত বড় এই যে আজকে যেখানে বলতেছে নয় দশ পার্সেন্ট, এটা সংখ্যা আরো বেশি হবে, ওরা কম করে দেখাতে পারলে ওদের সুবিধা হয়। তো আমি এই পরিসংখ্যানের সাথে যদি একমত না, যাই হোক, এই এরকম আসবে কেন, এরকম করবে কেন? এটা তো মুক্তিযুদ্ধের চেতনা না।
না না, এটা মুক্তিযুদ্ধের চেতনা না।
এখন আপনারা আমার এই যে মানে অতীত বিভিন্ন টুকটাক কার্যকলাপ নিয়ে কথা বলেন, আমার খুব বিরক্তি লাগে। I am sorry, আমার বিরক্ত লাগে, ভীষণ বিরক্ত লাগে। কারণ ওগুলো যা হওয়ার তো হয়ে গেছে, কিন্তু এখন যে অন্যায় আমরা মাথায় করে নিয়ে আমরা দিন কাটাচ্ছি এবং মেনে নিচ্ছি নিঃশব্দে, আমি এটা সহ্য করতে পারছি না। এই জায়গাগুলোতে কেউ জোরালো ভাবে কথা বলে না।
বুঝতে আপনার কথা অবশ্যই লিখবো দাদা। এখন এখন যে কথাগুলো বলছেন আমাকে, এই জিনিসটা যে স্বাধীনতা থেকেও আমরা উত্তরণ হতে পারি নাই, আর স্বাধীনতার উত্তর যে পার্সেন্টেজ ছিল আমাদের, সেটা থেকে এখন নেমে এসেছে ফাইভ পার্সেন্টের নিচে।
হ্যাঁ
সেই সেই কথা সেই সেই স্বাধীনতা নিয়েই আমি লিখবো আজকে, আজকেই লিখবো দাদা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ধন্যবাদ দাদা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
আচ্ছা
আমার জন্য আশীর্বাদ করবেন, আর আমি আশীর্বাদ করি ভগবানের কাছে যে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। আপনার মতো মানুষ থাকা দরকার দাদা।
আচ্ছা, আরে আপনি ঢাকায় এলে আসবেন।
হ্যাঁ, ফোন দেবো দাদা, অবশ্যই ফোন দেবো।
হ্যাঁ, আপনি আসেন, কথা হবে।
হ্যাঁ, ওকে দাদা, নমস্কার দাদা, নমস্কার।
ওকে, thank you.